শেখ হাসিনা হাসলে বাংলাদেশ হাসবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
শেরপুর জেলা ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক নাজমুল ইসলাম সম্রাটকে গ্রেফতার করেছে পুলিশের গোয়েন্দা শাখা। মঙ্গলবার রাতে শহরের মীরগঞ্জ মহল্লা থেকে তাকে গ্রেফতার করা হয়। সম্রাট মীরগঞ্জ এলাকার নুরুল ইসলামের ছেলে। বুধবার বিকেলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে তিন শিক্ষার্থী নিহতের মামলাসহ ছয়টি মামলায় গ্রেফতার দেখিয়ে দশ দিনের রিমান্ড আবেদন সহ তাকে আদালতে সোপর্দ করা হয়। জানা গেছে, নাজমুল ইসলাম সম্রাট চার আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শিক্ষার্থী সবুজ, মাহবুব ও সৌরভ হত্যাসহ ছয় মামলার এজাহারভুক্ত আসামি। শেরপুরের কোর্ট পুলিশ পরিদর্শক জিয়াউর রহমান জানান, মামলার মূল নথি দায়রা আদালতে থাকায় রিমান্ড শুনানির তারিখ ধার্য করা হয়নি। নথি প্রাপ্তির সাপেক্ষে তারিখ ধার্য করে রিমান্ড শুনানি হবে। বুধবার তাকে জেলা কারাগারে পাঠিয়েছেন আদালত। জান্নাতুল আফসানা, Channel Bangla.